ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان.
খোকসা পৌরসভায় নগর সমন্বয় কমিটি টিএলসিসি ও প্রাক বাজেট সভা অনুষ্ঠিত। কুষ্টিয়ার খোকসা পৌরসভায় নগর সমন্বয় কমিটি টিএলসিসি ও প্রাক বাজেট সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার উনিশ জুন সকাল এগারো ঘটিকার সময় পৌরসভার হল রুমে নগর সমন্বয় কমিটি টিএলসিসি ও বাজেট সভার চেয়ারপারসন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি রেশমা খাতুন এবং সদস্য সচিব ও সহকারী প্রকৌশলী মো সুজন আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন সদস্য খোকসা থানা অফিসার ইনচার্জ শেখ মিনুল ইসলাম, উপজেলা সমাজসেবা অফিসার জহুরুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, উপজেলা প্রকৌশলী, উপজেলা যুব উন্নয়ন অফিসার, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার, নাগরিক সমাজ, এনজিও, দরিদ্র জনগোষ্ঠী সহ অনেকে উপস্থিত ছিলেন।
নিয়েছি, এজন্য কষ্ট করে আমাদের প্রোগ্রামটা যে শুনেছেন এবং মতামত দিয়েছেন এজন্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া ব্যক্তিত্ব আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা মিডিয়া কভারেজ দিলেন কষ্ট করে কষ্ট করে আমাদের প্রোগ্রাম উপস্থিত হয়েছেন এবং আমার কর্ম সহায়তা টিমে যারা আছেন আপনাদের প্রত্যেকের দপ্তরে জুন ক্লোজিং এ অনেক বেশি কাজ রয়েছে, তথাপিও আপনারা গুরুত্ব দিয়ে আমাদের আজকে টিএলসিসির মিটিং এবং প্রাক বাজেট মিটিং এ উপস্থিত হয়েছেন, এজন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী মিটিংগুলোতে আরো বেশি উপস্থিতি আমি আশা করব এবং আহ্বান করব আমার যে কর্ম সহায়তা টিমের যে ইয়ে আছেন, সহায়তাকারী আছেন, আপনারা আরো বেশি অ্যাক্টিভ হয়ে প্রত্যেকের সাথে পার্সন টু পার্সন যোগাযোগ করে আমাদের টিমের সক্রিয়তা, আমাদের এই টিএলসিসি যে কমিটি এটার সক্রিয় উপস্থিতি এবং আরো সাফল্য আমি কামনা করব। এবং আপনারা সকলেই চেয়েছেন আমাদের খোকসা পৌরসভা যেন মডেল পৌরসভা হয়, এটা আসলে আপনাদের আমাদের সকলের দাবি। আপনাদের সার্বিক সহযোগিতা থাকলে অবশ্যই খোকসা মডেল পৌরসভা হতে পারে, এটার কোনো বিকল্প কিছু নেই, হতে পারে, অবশ্যই হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা থাকলে আমরা অবশ্যই ইনশাআল্লাহ পারবো। গ শ্রেণী থেকে খ শ্রেণী এবং ক শ্রেণীতে আমরা উন্নীত হব, এটাই আশাবাদ ব্যক্ত করছি। এবং আপনাদের সকল সুচিন্তিত মতামত আমরা সর্বোচ্চ গুরুত্ব সহকারে নিয়েছি এবং আমাদের পরবর্তী যে কার্যক্রম সেই কার্যক্রমে সর্বোচ্চ গুরুত্ব থাকবে এবং আপনাদের সার্বিক সহযোগিতা আমরা কামনা করব। এই বলেই আমি আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।